একত্রিশে জানুয়ারি একটা ওষুধ কোম্পানিকে ব্যান করা হয়েছে এবং যেখানে সমাধান তো নেই আর এগুলো সবগুলো সবগুলোর সঙ্গে রাজ্যের পুলিশ এবং রাজ্যের সরকার এবং শাসক দল আর মুখ্যমন্ত্রী সমালোচনা সহ্য করতে পারেন না সেই জন্য বিধানসভায় স্বাস্থ্য দপ্তরের প্রশ্ন উত্তর হয় না আর বিরোধী দলের বলার সুযোগ নেই আর বাইরে বললেও তুমি গুরুত্ব জান না তার কারণ তিনি ছাপা মেরে দিচ্ছেন মুসলমানদের সব ভোট নিয়ে দিচ্ছেন রিগিং করে দিচ্ছেন ভোটে প্রভাব পড়ছে না তাই বেপরোয়া প্রধানমন্ত্রী দিল্লিতে বলেছেন নেক্সট টার্গেট বাংলা প্রধানমন্ত্রী দিল্লিতে বলেছেন নেক্সট টার্গেট বাংলা স্বাভাবিকভাবে ডক্টর সমাপ্পর মুখার্জির মাটিতে শ্যামা প্রসাদ মুখার্জির চিন্তাধারায় তৈরি হওয়া রাজনৈতিক দল মানুষের সমর্থন নিয়ে ক্ষমতায় আসবে এবং সীমান্তবর্তী রাজ্য বাংলাদেশের বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে এটা এটা যদি উনি বলে থাকেন নিশ্চয়ই ওনার হৃদয়ের কথা মনের কথা পূরণ করার দায়িত্ব বাংলার মানুষের এবং আমাদের কথা বলে অমৃত কুম্ভ মুখ্যমন্ত্রী দলের কতজন গেছে দু একজন ছবি ছেড়েছে বাকিরা ছবি ছাড়ে মুখ্যমন্ত্রী জানেই না তার পাড়া সবাই গিয়ে কুম্ভতে স্নান করে কথাটা বলে একশো কোটির বেশি হিন্দুকে অপমান করেছেন আমাদের শাস্ত্র আমাদের ইতিহাস আমাদের সংস্কৃতি আমাদের অতীতকে আক্রমণ করেছেন মা গঙ্গা মা যমুনা মা সরস্বতীকে আক্রমণ করেছেন ক্ষমাহীন অপরাধ করেছেন এর শাস্তি মা গঙ্গা মা যমুনা মা সরস্বতী দেবেন অপেক্ষা করে থাকে পরিণতি খুব ভয়ঙ্কর হবে আমি আজকে দেখে এসেছি পাঁচ কোটি হিন্দু এই মুহূর্তে সেখানে আছেন এত সুন্দর ব্যবস্থাপনা ভাবা যায় না জেলে গেছে ওসো আরো চারজন আরো যাবে সবে সবে তো শুরু হয়েছে অনেকে বছর থেকে বেরিয়েছেন সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে এদের পরিণতি খুব খারাপ হবে ভয়ঙ্কর পরিণতি